ফিজিয়ান দেখতে চাওয়া দাম পঁচাশি, আনুমানিক ওজন এটা একশো দশ কেজি, একশো দশ কেজি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে এলাম গাবতলী গবাদি পশুর হাটে। ঘুরে পাগলামি করতেছে কেন? খেপছে মামা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু এখানে দেখতে পাচ্ছেন, কুরবানি উপযোগী ষাঁড় গরু। এই গরুটা চাওয়া দাম কত? এটা দিকে আসেন,
চা দাম ভাই এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি ভাই,
এটা আনুমানিক ওজন
ওজন হলো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ, এক লাখ পঁচিশ।
জি,
একটু বেশি হয়ে গেল না দামটা?
একটু কম আছে ভাইয়া।
লাখের নিচে নামবে না?
না না না, দশের উপরে।
হ্যাঁ, এটা তো কত করে মন পড়তেছে তাহলে? তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজারটা মনই তো ভাই, স্যার গরু তো তিরিশের নিচে হয় না ভাই।
হ্যাঁ, এগুলো তো এগুলো কুরবানির কুরবানির সময় কত টাকা বিক্রি করছেন?
এগুলো কুরবানি সব বিক্রি করছি এক লাখ দশ পনেরো করি।
এক লাখ দশ পনেরো। এখন কত হলে ছাড়বেন?
এখন মনে করেন দশ হলে ছাড়বো।
ঠিক আছে। আর এটা ওটা
এটা দাম চাইছি পনেরো, এটা আপনার একশো হলে ছাড়বো।
একশো না? ঠিক আছে, জানেন আপনার নামটা?
Mainul Islam,
minor নম্বর বলেন।
zero one seven one four six eight double nine two five.
Zero one seven one four six eight double nine two five. ঠিক আছে মাইনুল ভাই, এটা ওই যে আপনার ওটা খাজার ডাকের এই কাছাকাছি না?
জি জি জি,
ঠিক আছে মাইনুল ভাই, ডোগা দেখতে পাচ্ছেন, দুটো ষাঁড় গরু দেখা দিলাম। এখানে আরো আপনার দামুর গরু আছে, হ্যাঁ, একটু কমের মধ্যে নিতে পারবেন।
তেমন গরু আছে অনেক।
তো আপনারা আসলে এই মাইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিলাম। তো ঠিক আছে, গরুটা দেখতে পারেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, পাবনা বেড়া।
কোন দেশ কই? পাবনা। ও, তাহলে গরুর ঘাটি।
হ্যাঁ ঘাটি।
তো আপনি সবসময় এই বকন গরু বিক্রি করেন না ষাঁড় গরু আছে?
না, বকনও আছে, সারও আসে, গায়ও আসে, যখন যেটা পড়তে পাই।
পায়ে কি সমস্যা হয়েছিল এই ঈদের পরে?
অ্যাক্সিডেন্ট হয়েছে। না, চার বছর পার হইল
ও, এখনো কোন রিকভার হয় নাই?
না, আরে হবে না।
এইভাবে ব্যবসা করে গাবতলী তো কয় বছর?
গাবতলী আমি ছোটতে আইছি, আমার ন্যাংটার জীবন হচ্ছে
ও মাশাআল্লাহ। আপনার বাপদাদা ব্যবসা গরুর নাকি আপনি গরুর ব্যবসা?
না। আমার বাবাও গরু ব্যবসা করতে, সে মারা গেছে, আমরা তিন ভাই গরু ব্যবসা করি।
ও, আর কুরবানির মধ্যে কি ব্যবসা করেন না?
হ্যাঁ, গরু ব্যবসা ফাঁকে যায়, সার উঠলো ফতুল্লা, মেঘনা, ওই দিক যাই।
ও অন্য হাটে করেন, গাবতলীতে করেন?
হ্যাঁ, বারো মাস Gabtoli করি কষায় পাকা দিয়ে।
ও, কোরবানি সবাই শুধু ওদিকে বাইরে।
হ্যাঁ, বাইরে যাই।
তো ঢাকা, পুরান ঢাকায় আশেপাশে করেন না কখনো হাট?
ওই ওই দিকে ওই নারায়ণগঞ্জ যাই, নারায়ণগঞ্জ যাই।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে তো ভালো ব্যবসা।
হ্যাঁ,
তো আজকে আপনি কটা গরু এখন এক সিরিয়ালে?
আমার আছে হলো গা পাঁচটা, আর বাইকনের আছে দুইটা, আর এক ভাইয়ের আছে দুইটা।
এই পাঁচটা না? ওই তো আপনারই অনেক সব দিতে হবে।
এখন সব আমারই।
তো এই যে এই গরুটা একটু ধারণা দেন, এই গরুটা, এই যে এই গরুটা, এই গরু বকনা, আনুমানিক ওজন, আনুমানিক ওজন
এটা হলো বক না, বিয়েন দেয় নাই। হ্যাঁ, তিন মন দশ কেজি পাকনি আছে ভাই, সাড়ে তিন মন একশো।
একদম সেট ছাড়া, সেট ছাড়া সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন মন।
কত যাচ্ছেন দাম?
দাম সব ভাই একশো বারো।
একশো বারো।
হ্যাঁ,
বেচা বিক্রি লাখের নিচে নামবে না?
না পাঁচ হলে বেচবো, পাঁচ হলে বেচবো।
এক লাখ পাঁচ না? তারপরে আসলে পরে কিছু তো সম্মান করবেন না?
এখন সম্মানের পাঁচশো দুইশো ছাড় দিলাম এটাই।
ঠিক আছে। আর এই যে পাশেরটা দেখতেছি, পাশেরটা তো কালারটা সুন্দর, আরো লাল কালার।
হ্যাঁ,
এগুলো এগুলো তো কুরবানির মধ্যে অনেক চলছে না এই এই টাইপের গরু?
এটা তিন মন পাকনি আছে।
তিন মণ পাখি, এটা থেকে কম এটা।
হ্যাঁ, বৃদ্ধ হইব, পাকনি আছে তিন মন।
হ্যাঁ, এটা দাঁতিল, দাঁতিল দাঁতে আকিকা দেওয়া যাবে, আকিকা সৎ।
হ্যাঁ, তাতে হ্যাঁ, গিটটা দেওয়া হইব।
এটা কত চাচ্ছেন?
এটা চা হলো গা একশো দুই,
একশো দুই, একশো দুই, দুই হাজার টাকা একবারে পঁচানব্বই বাটারে।
পঁচানব্বই হলে পরে বিক্রি হবে।
ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
বাজারের রেট পঁচানব্বই হলে বিক্রি হবে।
দেখতে পাচ্ছেন তিন মণ পাকনি আছে না?
হ্যাঁ, পাকনি তিন মন আছে, বাইরবো কমবো না।
তিন মণ সেট আলাদা।
হ্যাঁ, সেটা আলাদা।
ঠিক আছে। তো এই যে এটা, এটা দেখেন, এটা কালো কালার একটা ফ্রিজিয়ান, এটা বকনা না?
হ্যাঁ, এটা বক না।
এটা বকনা।
ওর এটা একশো দশ কেজি আছে ভাই।
এটা এটা আনুমানিক ওজন একশো দশ কেজি, একশো দশ কেজি।
হ্যাঁ,
এটা দাম
এটা পঁচাশি হলে বেচবো।
পঁচাশি।
হ্যাঁ, একবারে।
এটা একবারে দাম, একবারে। এটা ষাঁড়, এই যে একটা ষাঁড়, এই যে দেখেন কুরবানির গরুর মতো দেখতে, একদম ষাঁড় সুন্দর।
এটা ষাট। হ্যাঁ, ষাট। ঘর ঘর।
যারা এই যে আকিকার জন্য সুন্দর গরু পছন্দ করেন এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন।
এই ষাঁড়,
ঘর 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 ঘর।
ঠিক আছে। এই যে দেখেন গরুটা, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, একটা সুন্দর একটা লাল কালার সাইওয়াল ষাঁড়ের বাচ্চা। এটা যাচ্ছে হ্যাঁ, দাঁতে নাই তাহলে তো এটা আকিকা হবে না, কষাই গরু।
না, এটা তাতে নাই, এটা কষাই।
হ্যাঁ, এটা এটা ওজন কত আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, ওই একশো দশ কেজি।
দশ কেজি। এটা কি, আচ্ছা এটা কি নিয়ে পালতে পারবো?
হ্যাঁ, এটা পালা যাবে, পালা যাবে, এই এই পালা যাবে, ঢিলে আছে তো, হ্যাঁ পালা যাবে।
আমার আবার দর্শকরা বেশি পালার দর্শক আর কি, তাই দিলা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আরামে।
এটা এক বছর পালতে পারবো? তাই সামনের বছর কোরবানি দিতে পারবো না?
হ্যাঁ, ওটা পঁচাশি হলে বেচা যাবে।
এটা কত বললেন? পঁচাশি।
হ্যাঁ, না ওটা পঁচাশি হলে বেচা যাবে।
না কমাই দেন, আরে আশি করে দেন।
না না, পঁচাশি হলে ফির।
হ্যাঁ, আসলে কিছু কমাই দিবেন তো নাকি?
না না না, ওটার আর ছাড় দেবেন না, পঁচাশি।
আসলে হ্যাঁ, আরে আসলে তো কিছু তো কমাইবেন সম্মান।
আচ্ছা, আপনার জন্য দুইশো টাকা ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে, দুই চার পাঁচশো টাকা করে করবো।
হ্যাঁ
আই স্যার, এটা তো, এটা তো একদম সেই, এটা তো ষাঁড় না, এটা ক্রস, বাটি ক্রস।
হ্যাঁ, এটা তিন মন দশ কেজি আছে।
দেখতে পাচ্ছেন এই যে একটা গরু বাটি ক্রস, তিন মণ দশ কেজি আছে, একদম পাকনি সেই মোটা। এটা মনে হয় পেটটা একটু বেশি। যাই হোক, গর্দানটা সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও পালতে পারবো নাকি? এটা পালতে পারবেন আপনারা দর্শক। তো এই দেখেন, এটা কত বলেন?
এটা চা একশো দুই, পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। এইগুলো ঈদের আগে কত করে বিক্রি করছে এই সাইজ গরু?
এদের আগে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিশ বিক্রি হয়েছে।
বাহ বাহ মাশাআল্লাহ। এটাও ষাট।
হ্যাঁ, এটা সার।
এটা বাড়ি খরচ।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া হলো গা তিরানব্বই।
তিরানব্বই। আনুমানিক ওজন
হ্যাঁ, সাতাশ হলে ব্যস্ত।
সাতাশি, পঁচাশি করে দেন এটা।
একশো পনেরো কেজি আছে, একশো পনেরো কেজি আছে, তিন মন এসে যাইব।
হ্যাঁ, একশো পনেরো কেজি। ওই তো সেট টেট সহ তিন মণ প্লাস।
হুম,
এটাও ষাট, এটাও ষাট।
এটাও সার।
ক্লোজ আসো।
এটা একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি না?
হ্যাঁ,
এটা কত?
এটা তিরাশি হলে বেচা হবে।
তিরাশি।
হ্যাঁ,
তারপরে
এটা এক বিনা গাই।
গাই এক বিয়ানে, ও বিয়ান নিছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি দামন হয়ে গেছে।
এটা কি ক্রস?
হ্যাঁ, দেশি দেশি দুধ বেড়ায় না।
ও আচ্ছা, এগুলো গরু তো দুধ দেয়, হ্যাঁ?
হুম,
এগুলো বিক্রি করে কে?
আর কষাই হয়ে গেছে, দুধ হয় না আর, মনে হয়ে গেছে।
ও এটা কি, ও দুধ হয় না না?
হ্যাঁ,
ও, এটা কম হয় বা নষ্ট হয়ে গেছে না এরকম।
এটা একশো পাঁচ কেজি আছে।
একশো পাঁচ কেজি, কত দাম?
এটা আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার না?
হ্যাঁ
ঠিক আছে, আশি হাজার গরু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক বিয়ান হয়েছে একটা গরু, দেশি গরু, পিওর দেশি, একদম মাংস সুস্বাদু হবে।
হ্যাঁ, দেশি ওটা। আর এই দুটো দেশি, অরিজিনাল দেশি সার।
এই যে এই দুটো সার আছে দেখতে পাচ্ছেন, একদম দেশি, পিওর দেশি। এই সার দুটো দেখো, এই দুটা, এই দুটো বলেন
জোড়া না কাটি কাটিয়া
জোড়া ধরে, জোড়া ধরে বলেন। একশো সত্তর।
একশো সত্তর হলে বেচা হইব না, দুই হাজার কম হইলো এই তো।
তাহলে কত করে পড়লো?
তাহলে আমি হিসেব করে আমরা।
একশো ষাট হলে একশো ষাট, আশি করে হলে একশো ষাট, তাহলে ওই যে বিরাশি তিরাশি এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো আমাদের দর্শক আপনার বলে দেন। লাল,
এই এই যে আর একটা লাল, এই যে আর একটা লাল, শেষ, এটাই শেষ।
এই যে একটা লাল দেখার মতো গরু, এটা যাচ্ছে
এটা দাঁত দেখিনি ভাই, দাঁত দেখিনি, দাঁতছে মনে হয়।
দাঁত দেখ, ওই তো দুই দাঁত না?
হ্যাঁ,
জায়গা আছে মাংস ধরার, পালতে পারবো না? এটা মনে হয় ওরকম জায়গা নাই।
না, এটা এটা কষাই।
এরা দেখা গেছে অল্প দিন পালতে পারবো, দুই তিন মাস পাইলে বিক্রি করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আশি হাজার হলে বিক্রি হবে।
এরা কত চেয়েছেন? আশি হাজার না?
হ্যাঁ,
আশি হাজার কমাই দেন আর একটু।
না আর কম হয় না।
দেখার মতো গরু, এগুলো কোরবানির মতো পাই নাকি এই দামে?
কোরবানির মধ্যে এগুলো বেচছে পনেরো পনেরো দশ, পনেরো দশ বিক্রি হয়েছে।
এক লাখের উপরে, একশো পনেরো। কোরবানিতে কটা গরু বেচছেন এবার?
কোরবানির মধ্যে গরু বেচছে তেরোটা, তেরো।
কি এত বড় গরু, এত কম কে?
না, ছোট ছোট। ওই ভয়ে ভয়ে নিয়েছিলাম না, কি হইব না হইব, কি হইব না হইব।
ও ভয়ে ছিলেন যে বাজার কি, পরে কেমন তেরোটা গরুর মধ্যে লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, আল্লাহ ভালো দিয়েছে।
ওই নারায়ণগঞ্জে বেচছেন?
হ্যাঁ, সারুন
ও তেরোটা গরুর মধ্যে কয় টাকা লাভ হয়েছে? পাঁচ লাখ, পাঁচ লাখ।
ও ওটা আর এইসব কই না, অতটা হয় ভাই, ওই লাখ তিরিশটার মতো বাঁচছিল।
খুশি তো আলহামদুলিল্লাহ। তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আপনার নামটা নাম্বারটা বলে দেন দর্শকদের।
আমার নাম Mohammad Jamal Hossain, zero one seven three nine ষোলো আটাত্তর উনপঞ্চাশ, পাবনা বেড়া।
number বলেন। Zero seven three nine ষোলো আটাত্তর উনপঞ্চাশ, পাবনা বেড়া। তো এখানে এই জায়গাটা কিভাবে চিনবে এখানে আসলে আপনার?
এটা হলো গা
গাবতলী হাট।
হামিদ ব্যাপারীর ডোগা এবং হলো গা গেদা ব্যাপারীর ডোগা।
হামিদ ব্যাপারী ডোগা, গেদা ব্যাপারী ডোগা বললে সবাই চিনবে।
হ্যাঁ, সবাই চিনি।
ঠিক আছে, তো ব্যাপারী সাহেব আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তিন সেট।
ঠিক আছে, আপনার নিয়মিত আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ইনশাল্লাহ।
দোয়া করি আপনার সুস্থতা কামনা করি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরুর বাজার একটু মনে হয় না ড্যাম।
ও ভাই, যে গরম পড়ে।
আজকে তো বৃহস্পতিবার, রাত্রে বেচে কেন হইব না? ঠিক আছে, ঠিক আছে মামা, চলো কাট করো। ঠিক আছে।
পাতলা না,
এই কাকা, এটা চাওয়া দাম কত? হ্যাঁ, পঁচাশি।
চাইতেছি পঁচাশি।
দামও নাকি ষাট?
দাম দাম দাম
ও বকন ফিজিয়ান। দেখতে চাওয়া দাম পঁচাশি। আনুমানিক ওজন এটা
আনুমানিক ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি, একশো দশ কেজি। দেখতে পাচ্ছেন, এক পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, অথবা আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। পঁচাত্তর হলে বিক্রি করবেন উনি। এটা দাঁতছে, দাঁতছে, এটা বাংছে মাত্র। ও, এটা কি আপনার ই লালন পালন করা যাবে? তো দর্শক দেখতে পাচ্ছেন একটা গরু, সুন্দর একটা গরু, বকন গরু। এটা দাম চাওয়া হয়েছিল পঁচাশি হাজার, একদম পঁচাত্তর হাজার টাকা হলে উনি গরুটি, হ্যাঁ পঁচাত্তর হলে বিক্রি হবে। সুন্দর একটি গরু দেখিয়ে দিলাম দর্শক, আপনারা চাইলে গাবতলী গরুর হাট থেকে এটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।